আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, স্বামী স্ত্রী দুইটা আমল করবে, আল্লাহ পাক সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন। স্বামী স্ত্রী সম্মিলিতভাবে দুইটা আমল করবে, আর স্বামী যখন বাহির থেকে ঘরের ভিতরে ঢুকবে তখন স্ত্রী একটা আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে হেফাজত করবেন। এই সংসারটাকে আল্লাহ নিরাপদে রাখবেন, ঘরের ভিতরে কখনো অভাব স্পর্শ করবে না। আল্লাহর পয়গম্বর যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বাজারে যাইতেন, রাস্তায় যাইতেন, আবু জাহেল ঘোষণা করেছে, সাবধান, মুহাম্মাদের কথা কেউ শুনবা না। যদি তোমরা মুহাম্মাদের কথা শোনো, মুহাম্মদ যদি তোমাদের কাছে আসে তাহলে তোমরা চোখের মধ্যে আঙ্গুল দিবা, তাকে দেখবা না, কানের মধ্যে আঙ্গুল দিবা, তার কথাও তোমরা শুনবা না। একজন যুবক স্বামী স্ত্রী ঝগড়া লেগে বাজারের উদ্দেশ্যে রওনা দিছে। এমন ঝগড়া আপনাদের এলাকা আছে না নাই? স্বামী স্ত্রী ঝগড়া, এখন ঘরের ভিতরেও শান্তি নাই, কি করবে? স্বামী বেচারা বাজারে চলে গেছে। বাজারে যাওয়ার জন্য যখন রওনা হয়, এখন তো বিদ্যুৎ আছে, রাস্তায় রাস্তায় বাতির ব্যবস্থাও আছে, কিন্তু তদানীন্তন আমলে তো বিদ্যুতের কল্পনাও ছিল না, অন্ধকার। রাস্তা দিয়া বাজারের উদ্দেশ্যে রওনা। এমন সময় হঠাৎ করে নবীজির কণ্ঠের আওয়াজ শোনা যায়। নবীজি মানুষদেরকে দাওয়াত দিতেছেন, নবীজি কোরআন তেলাওয়াত করতেছেন, এমন আওয়াজ শোনা যায়। যখন যুবকের কর্ণ করে আসলো, মুহাম্মদের আওয়াজ শোনা যায়। এবার যুবক আবু জাহেলের ঘোষণা, কানে আঙ্গুল দিতে হবে, চোখে আঙ্গুল দিতে হবে। কানে এবং চোখে আঙ্গুল দিয়া যুবক সামনের দিকে যাইতেছে, হঠাৎ করে তার পায়ের নিচে একটা কাঁটা বিঁধে গেল। কি বলেন, কাঁটা যদি পায়ের মধ্যে লেগে যায় তাহলে আঙ্গুল কি আর কানের মধ্যে আর চোখের মধ্যে থাকতে পারে নাকি? এবার কাঁটা খোলায় ব্যস্ত হয়ে গেল। কাঁটা যখন খোলে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা তার কানে চলে আসলো। ইদানিং সমাজের ভিতরে লক্ষ্য করছি স্বামী স্ত্রীর ভিতরে অমিল ঝগড়া ফাসাদ লেগে আছে। আজকে দুইটা আমলের কথা বলবো, যদি দুইটা আমল করতে পারো তাহলে স্বামী স্ত্রীর ভিতরে কখনো ঝগড়া হবে না। এবার ওই যুবক চিন্তা করে, স্বামী স্ত্রীর ভিতরে তো ঝগড়া পছন্দ হয় না, মুহাম্মদের কথা যদি সত্য হয় তাহলে আমল করব। এই কথা খেয়াল করে এবার আমলের দিকে মনোযোগ দিছে। আমলের দিকে মনোযোগ দেওয়ার পরে নবীজি দেখে দুইটা আমলের কথা বলেছে, এক নম্বর আমল, স্বামী স্ত্রী একজন আরেকজনকে সালাম দেওয়া। দুই নম্বর আমল, একই প্লেটে খানা খাওয়া। এই দুইটা আমল করলে বিপদ মুসিবত থেকে বাঁচা যায়। স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া ফাসাদ আল্লাহ পাক দূর করে দেয়। এবার এই যুবক বাজারে না গিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। সুবহানাল্লাহ। বাজারের উদ্দেশ্যে রওনা, গড়ের সামনে যাওয়ার পর স্ত্রীকে লম্বা একটা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্ত্রী মনে মনে ভাবে, একটু আগেই তো আমাকে পিটায় গেছে, এখন নিয়ে আবার সালাম দেয়, তার মানে নতুন করে কোনো পিটানোর কৌশল নেই। আবার নিমাইর শুরু করে, সমস্যা নাই। স্ত্রীও আগের থেকে পরিকল্পনা কইরা রাখছে, খাবারের ভিতরে বিষ মিশাইয়া খাবারে তাকে বিষ মিশ্রিত খাবার দিয়া তাকে হত্যা করে ফেলবে। স্বামী বেচারাম ঘরের ভিতরে ঢুকছে, ঢুইকা বলে, স্ত্রী খাবার দাও, ক্ষুধা পেয়েছে। স্ত্রী মনে মনে কই, সুবিধা তো ভালোই হয়েছে, যাও পরে মরতে, এখন আগে মরো। খাবারের ভিতরে বিষ মিশ্রিত করে খাবার সামনে পরিবেশন করছে। আবার চিন্তা করে যদি খাবার না খায় তাহলে তো মরবে না। এবার সামনে বৈশা পাখা দিয়ে বাতাস করে, যেন স্বামী খাবারটা খায়, পাখা দিয়ে বাতাস করে। স্বামী চিন্তা করে মুহাম্মদের আমল মনে হয় কাজে লাগে গেছে, কারণ আমার স্ত্রী কোনো সময় আমাকে পাখা দিয়ে বাতাস করে না, আজকে আমাকে পাখা দিয়ে বাতাস করতেছে, তার মানে হলো মুহাম্মদের প্রথম আমল কাজে লেগে গেছে। এখন দ্বিতীয় আমল করলে মনে হয় পরস্পর মহাব্বত আর ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। আমার ভাইয়ারা, এবার স্ত্রীকে ডাক দিয়ে বলে, আসো একই সাথে আমরা খাবার খাইব। স্ত্রী মনে মনে ভাবে, সর্বনাশ, একই প্লেটে খানা খাইতে কেন বলে? তার মানে খাবারে যে বিষ মিশ্রিত করেছি মনে হয় টের পেয়ে ফেলাইছে। খাবারে বিষ মিশ্রিত করেছে, এটা যদি টের পায় তাহলে তো আর উপায় নাই। খাবারে বিষ মিশ্রিত করেছে এটা যদি টের পায় তাহলে তো মায়ের আরো বেড়ে যাবে। স্ত্রী বলে, না আমি খাবার খাইব না। স্বামী বলে, না খাবার খাইতে হবে। স্ত্রী বলে, না খাবার খাইব না। দুইজনের ভিতরে তর্কাতর্কি শুরু হলো। স্ত্রী চালাক, ডাক দিয়ে বলে, ব্যাপারে কি, কোনোদিন তো আমাকে একই প্লেটে খাবার খাইতে বলেন না, আজকে কেন বলেন, কারণটা কি বলেন? স্বামী ডাক দিয়ে বলে, মুহাম্মদের কাছ থেকে শুনেছি স্বামী স্ত্রী দুইটা আমল করলে নাকি পরস্পর ঝগড়া ফাসাদ দূর হয়ে যায়, মহাব্বত ভালোবাসা সৃষ্টি হয়। একটা আমল করছি, তুমি কোনো সময় পাখা দেয়া বাতাস করো না, আজকে বাতাস করেছ। আর একটা আমল যদি করি তাহলে স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত ভালোবাসা বৃদ্ধি হবে, ঝগড়া দূর হয়ে যাবে।
স্ত্রী আবার চিন্তা করে, হায় সর্বনাশ, আমি কি করতেছি? আমার স্বামী যদি এটা চাই তাহলে আমিও তো এটাই চাই, দুইজনের ভিতরে মহাব্বত। এবার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী তাহলে খাবারটা পরিবর্তন করে নিয়ে আসি। বলে, না না, পরিবর্তনের কোনো প্রয়োজন নাই, এই খাবারে আমরা খাবো। কি বলেন, এই খাবার যদি খায় দুইজনের একজন কি বাঁচার সম্ভাবনা আছে নাকি? কারণ এই খাবারের ভিতরে বিষ মিশ্রিত রয়েছে। স্বামী বলে এই খাবারই খাবো, স্ত্রী বলে না, এই খাবার খাওয়া যাবে না, কারণ এই খাবারের ভিতরে বিষ মিশ্রিত রয়েছে। আপনি আমাকে প্রতিদিন মারধর করেন, গালিমন্দ করেন, এই জন্য আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি বিষ মিশ্রিত করে আপনাকে জীবনের তরে শেষ করে ফেলবো। কিন্তু এখন যেহেতু আপনিও মহাব্বত চান, আমিও মহাব্বত চাই, এই খাবারের প্রয়োজন নেই, আমরা খাবার চেঞ্জ করে নিয়ে আসি। স্বামী ডাক দিয়ে বলে, খাবার পরে আগে চল মুহাম্মাদের দরবারে, যেই মুহাম্মাদের দুইটা আমল করার কারণে, দুইটা কথা শোনার কারণে আজকে আমি নির্ঘাত মৃত্যু থেকে বেঁচে গেলাম। ওদের ভবিষ্যতে যদি মুহাম্মাদের কথা অনুযায়ী যদি চলতে পারি, আমাদের এই দুনিয়ার জীবনটা জান্নাতের জীবন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, এই জন্য আপনার স্বামী যখন ঘরের বাহির থেকে যখন ঘরের ভিতরে প্রবেশ করে, তখন স্বামীর উচিত আগের থেকেই স্ত্রীকে আলান করে দেওয়া, স্ত্রীকে জানানো যে আমি আজকে আসতেছি বা অমুক সময় ঘরে ফিরব। তখন স্ত্রী যে কাজটা করবে, এই কাজ যদি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্ত্রীর প্রতি খুশি হয়ে যায়। স্বামী যখন ঘরের ভিতরে প্রবেশ করবে, স্বামী প্রথমে সালাম দিবে, আর একটা দোয়া পড়বে, কোরআনে কারীমের সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। স্বামী আমলটা করবে আর স্ত্রীও সালাম দিবে, আগের থেকে সুসজ্জিত হয়ে থাকবে, নিজেকে সুন্দর করে রাখবে। আর যখন স্বামী ঘরের ভিতরে ঢুকবে, মুস্কি হাসি দেয়া স্বামীর সফরের সব কষ্টের কথা বলায়া দিবে।
স্বামী যখন বাহির থেকে ঘরের ভিতরে ফিরে, তখন অনেক সময় দেখা যায় বাহিরের পরিবেশ বিভিন্ন রকম হইতে পারে, বিভিন্ন কষ্ট বাহির থেকে নিয়ে আসতে পারে।
স্বামী যখন বাহির থেকে ঘরের ভিতরে ফিরে, তখন অনেক সময় দেখা যায় বাহিরের পরিবেশ বিভিন্ন রকম হইতে পারে, বিভিন্ন কষ্ট বাহির থেকে নিয়ে আসতে পারে।
স্ত্রী যখন ঘরের ভিতরে ঢোকার সাথে সাথে মুচকে একটা হাসি দেবে, স্বামীর সমস্ত কষ্টগুলো দূর হয়ে যাবে।
স্ত্রী যখন ঘরের ভিতরে ঢোকার সাথে সাথে মুচকি একটা হাসি দেবে, স্বামীর সমস্ত কষ্টগুলো দূর হয়ে যাবে।
এজন্য আম্মাজানেরা, সাধারণ বিষয়, এই সাধারণ আমলটা যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে নাজ নিয়ামত দিয়া ভরপুর করে দিবেন।
এজন্য আম্মা জানেরা, সাধারণ বিষয়, এই সাধারণ আমলটা যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে নাজ নিয়ামত দিয়া ভরপুর করে দিবেন।
আল্লাহ পাক এই ঘরের ভিতরে শান্তি দিয়ে ভরপুর করবেন।
আল্লাহ পাক এই ঘরের ভিতরে শান্তি দিয়ে ভরপুর করবেন।
এই ঘরের ভিতরে আল্লাহ পাক কখনো অভাব অনটন এই ঘরের ভিতরে রাখবেন না।
এই ঘরের ভিতরে আল্লাহ পাক কখনো অভাব অনটন এই ঘরের ভিতরে রাখবেন।